মা, আমি মাঠে যাচ্ছি, রিনু আসবে, গল্প করব, তারপরে সন্ধ্যের দিক করে বাড়ি ফিরবো।
সে কখন দুমুঠো ভাত খেয়েছিস? দাঁড়া, এখনই দুধটা গরম করে দিয়েছি, দুধটা খেয়ে তারপরে যাস।
না গো, এখন দুধ খেতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, রিনু অপেক্ষা করবে আমার জন্য, দেরি হয়ে যাচ্ছে, যাই, তুমি রেখো, আমি এসে তারপরে খাবো। আসলাম, টাটা।
উফ, এই মেয়েটা না সারা দিন শুধু টই টই আর টই টই, গল্প গুজব করে দিন কাটাবে। কি জানি বাবা কেমন রেজাল্ট করবে, বইটা তো কোনো জন্মে ছুঁতে দেখি না আমি। ঘোড়ায় জিন লাগিয়ে এখন দৌড়লো, দুধটুকু খাওয়ার সময় নেই তার। দেশের প্রধানমন্ত্রী দেশ উদ্ধার করতে যাচ্ছেন। আমি বা আর কি বলি, বাবার আদরে আদরে বাঁদর তৈরি হয়েছে এই মেয়েটা।
ধুর, দেখ না কেউ এলোই না আজকে। সবাইকে ছাড়া কি আর আড্ডাটা জমে? তুই আমি কেমন পানসে লাগে সবকিছু। কি করবি বল, সামনেই পরীক্ষা, সবাই খুব ব্যস্ত, তাই হয়তো কেউ আসছে না। অনেকদিন হলো মাঠে ক্রিকেট খেলা হয়নি,
ভাল লাগছে না।
চুপ কর ধিঙ্গি মেয়ে, তুই কিনা ক্রিকেট খেলবি? এমনি তো গ্রামের সবাই এই মেয়েদের ক্রিকেট খেলা নিয়ে কেমন বাঁকা চোখে তাকায়। তাতে কি, মেয়েরা এখন কত এগিয়ে গেছে দেখেছিস? এই তো উমেন্স ক্রিকেট টিমটা এই কিছুদিন আগেই এশিয়া কাপ খেলে এলো। কোথায় রে, তাদের দিকে তো এই সমাজ বাঁকা চোখে তাকায় না। টিভিতে যখন ক্রিকেট খেলা দেখায় তখন লাফাতে খুব ভালো লাগে মেয়েদের হয়ে, আর যখন নিজের গ্রামের অথবা পাড়ার মেয়েটা ক্রিকেট খেলে তখন বুঝি ঢিঙ্গিপনা হয়ে যায়, তাই তো? তোর সাথে কথায় আমি পেরে উঠবো না। সূর্য ডুবতে বসলো, চল বাড়ি ফিরি। কেন রে, অন্ধকারে বুঝি তোর ভয় লাগে? ভূতে এসে যদি খপ করে তোর ঘাটটা মটকে দেয়? না রে না, সেসব কিছুই নয়। আসলে আজকে বাবা মা বাড়িতে নেই। কোথায় গেছে? বলছি বলছি, সব বলছি। এখন চল তো পুকুরে একটু হাত মুখটা ধুয়ে তারপরে বাড়ির দিকে যাব। যেতে যেতে কথা বলছি।
পুকুরের জলটা আজকে বেশ ঠান্ডা বল। হুম, তা বেশ ঠান্ডা আছে। তা তুই বললি না তো তোর বাবা মা কোথায় গেছে? পিসিদের বাড়ি গেছে। পিসির ননদের মেয়ের আজকে বিয়ে, সেই জন্যই বাবা মা দুজনেই গেছে। দিদির তো পরীক্ষা, বাড়িতে বসে পড়াশোনা করছে। আমিও যদি চলে যাই দিদি বাড়িতে একা হয়ে যাবে না, সেই জন্য আমি আর দিদি রয়েছি। দিদি পড়াশোনা করছে, আমি বাড়িতে বসে বসে কি করব, তাই এখন একটু তোর সঙ্গে গল্প করতে এলাম। ইস, তাহলে তো তোর একটা বিয়ে বাড়ি মিস হয়ে গেল। বিয়ে বাড়ির ভালো মন্দ মন্ডা মিঠাইও খেতে পারলি না, তোর কপালটা খুব খারাপ বল। ছাড় তো, আর কি করিস না। বিয়ে বাড়ি মিস হয়েছে তো কি হয়েছে, দিদির সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এই পরীক্ষাটায় রেজাল্ট যদি একবার খারাপ হয় সেটা কি আর দেওয়া যাবে বল? এরম বিয়ে বাড়ি কত আসবে আর কত যাবে, আমি এসব নিয়ে চিন্তা করি না, খারাপও লাগে না। তাহলে এক কাজ কর, এক্ষুনি আমার বাড়িতে চল। আমার বাড়িতে যদি আমার সঙ্গে যাস, মা তোকে দেখে খুব খুশি হবে। আর এমনি তো অনেক দিন হলো তোর মায়ের সঙ্গে দেখা হয় না। মাকে বলবো মায়ের হাতের স্পেশাল চপ বানাতে। চল তো। হুম, যাওয়াই যায়, তবে বেশিক্ষণ থাকবো না। আচ্ছা আগে চল তো, চপ মুড়ি খাবি, একটু আমাদের সঙ্গে গল্প করবি, তারপরে বাড়ি চলে আসবি। বাবাই তোকে পৌঁছে দিয়ে আসবে, কোনো চিন্তা নেই। চল এখন। মা, ও মা, দেখো কাকে নিয়ে এসেছি।
ও মা, রিনু যে কতদিন পর আমাদের বাড়িতে এলে। এই ঢিঙ্গি মেয়েটাকে কতবার করে বলেছি একদিন নিয়ে আসবি, কিছুতেই নিয়ে আসে না। তা আজ বুঝি তোমার সময় হলো আসার।
না না মাসিমা, ও রোজই বলে, আসলে পড়াশোনার যা চাপ, সেই জন্য সময় করে উঠতে পারি না।
দেখ দেখ, বান্ধবীকে দেখে কিছু শেখ। তুই তো বইটা ছুঁয়েও দেখিস না, সারাক্ষণ শুধু পাড়ায় টই টই আর টই টই।
শুরু হয়ে গেল তোমার প্যান প্যানানি। যখন নিয়ে আসবো না তখন খালি বলবে কেন আনিস না, আর যেই বান্ধবীকে নিয়ে এসেছি অমনি আমার নামে দোষের খাতাটা ওর সামনে খুলে বসলে। শোনো না, আমি বলেছি ওকে আজকে চপ মুড়ি খাওয়াবো।
হ্যাঁ তো আটকাচ্ছে কে? চল চল, এক্ষুনি যাচ্ছি আমি চপ বানাতে। আমার হাতের সেই পাঁচ মেশালি স্পেশাল চপটা আজকে তোদের খাওয়াবো। চল রান্নাঘরের দিকে যাই, গল্পও হবে, চপ ভাজাও হবে।
আহ মাসিমা, তোমার হাতের এই চপটা কিন্তু একদম ফাটাফাটি।
তা খা না, এই যে আমি আরো বানাচ্ছি, আরো দেবক্ষণ। বাড়ি যাওয়ার সময় দিদির জন্য একটু পাঠিয়ে দেব।
দিদি, তার কি আর খাওয়া নাওয়ার সময় আছে গো? সারাদিন শুধু বইয়ের দিকে মুখ গুজে বসে রয়েছে। সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো।
হ্যাঁ তাই তো, টিঙ্কুটা তো এবারে আবার উচ্চ মাধ্যমিক দেবে। তা উচ্চ মাধ্যমিকের পর কি নিয়ে পড়বে কিছু ঠিক করেছে?
কি নিয়ে আবার, সায়েন্স নিয়ে পড়ছে। ইচ্ছা তো আছে কেমিস্ট্রিতে অনার্স করবে, এবার দেখা যাক। তবে বাবা বলেছে এইসব অনার্স টনার্স করার থেকে ইঞ্জিনিয়ারিং অথবা ডাক্তারি লাইনে পড়া ভালো। এখন নাকি এদিকেই চাকরির বেশি সুযোগ।
দেখ দেখ কি ভালো মেয়ে, ডাক্তার ইঞ্জিনিয়ার হবার চিন্তা করছে, আর তুই সারাদিন শুধু ধিঙ্গিপনা। জানিস, রোজ এই ক্রিকেট ব্যাটটা নিয়ে মাঠে যাই খেলতে। তুই বল, মেয়ে মানুষের এইসব ক্রিকেট খেলা ভালো লাগে?
না গো মাসিমা, এখন ক্রিকেট খেলা ছেলে বলো কিংবা মেয়ে, দুজনেই ভালো খেলতে পারে। আর যদি এই খেলাটা খুব ভালো করে চালিয়ে যেতে পারে তাহলে কিন্তু ভবিষ্যৎ খুব উজ্জ্বল। পড়াশোনা করেই কি শুধুমাত্র চাকরি পাওয়া যায় গো? খেলাধুলার দিকেও চাকরি পাওয়া যায়।
কি বলিস রে, তাই নাকি?
হ্যাঁ গো, তাই তো। ও যদি ভালো করে খেলাটা খেলতে পারে তাহলে তুমি ওকে একটা বড় কোনো ক্লাবে বা একাডেমিতে ভর্তি করিয়ে দাও, ওই দিকেই এগোক। সবাই যে পড়াশুনো নিয়ে উন্নতি করবে তার কি কোনো মানে আছে? আর তুমি কিন্তু ওকে নামেই ঢেঙ্গি বলো। যখন রেজাল্টটা বেরোয় না তখন তো ক্লাসের সবাই আমরা তাক লেগে যাই। সারাদিন না পড়ার মেয়েটা কি করে এত ভালো রেজাল্ট করে বলো তো?
ওইটাতেই তো ও আমাদের দুজনকে চুপ করিয়ে রেখে দিয়েছে। তা তুই কি ঠিক করলি রে? তুই মাধ্যমিকের পর কি নিয়ে পড়াশোনা করবি?
বাবার তো আমায় সায়েন্স নিয়ে পড়ানোর খুব ইচ্ছা। এবার দেখি বাকিটা ভগবানের ওপর, কিরম ফল করতে পারে তার উপরই ঠিক হবে আমি কি নিয়ে পড়ব। এরপর কেটে গেল বেশ কিছু মাস।
কি গো, আজকে তুমি পুকুর ঘাটে এলে যে?
আমি তো বেশ কিছুদিন হলো আসছি। সামনে মেয়েটার মাধ্যমিক পরীক্ষা, ওকে কি বাড়ি থেকে বেরোতে দেওয়া যায়? সেই জন্য জল আমি নিয়ে আসছি।
ও তাই বলি, আমার তো বেশ কিছুদিন হলো দেরি হচ্ছে আসতে। ভাবি হয়তো আগেই তোমার মেয়ে জল নিয়ে চলে গেছে, তাই আর দেখা সাক্ষাৎ হয় না।
তা মেয়ের তৈরি কেমন সবকিছু?
আমরা যেভাবে নজর দিয়েছি তাতে তো খুব ভালোভাবেই তৈরি হওয়ার কথা। প্রত্যেকটা সাবজেক্টের একটা করে মাস্টার মশাই দিয়েছি। ওর বাবা তো ওকে কড়া শাসনের মধ্যে রেখেছে। রোজ রাতে সবকিছু শেষ হয়ে যাওয়ার পর রাত 11টা থেকে ওর বাবা নিজে ওকে পড়াতে বসায়।
সে কি বলছো গো, 6টা মাস্টার মশাই? বাবারে, সারাদিন পড়ার পর আবার রাত্রির 11টা থেকে নিজে পড়তে বসে। মেয়ের কিন্তু তোমার খুব ধৈর্য শক্তি।
ধৈর্য না হলে চলবে? এখনকার মেয়েগুলো যা উড়নচণ্ডী, বাবা গো বাবা, বাবা মায়ের কথায় পাত্তাই দেয় না। কিন্তু আমার মেয়ে বাবা খুব ভালো, যখনই বই নিয়ে বসতে বলি বসে পড়ে, কোনো রা করে না মুখে। আমি তো একেবারে মাথার মধ্যে গেঁথে দিয়েছি, সায়েন্স তোকে পেতেই হবে, সায়েন্স না পেলে এই দুনিয়ায় কিচ্ছু করতে পারবি না। আমার মেয়ের কথা তো বললাম, তো তোমার মেয়ের কেমন তৈরি?
আমার মেয়ের কথা জিজ্ঞাসা করো না, ও কি করে না করে আমি কিচ্ছু জানি না। দুদিন বাদে পরীক্ষা, এখনো দেখে যাও কোনো গাছের ডালে ঝুলে বসে রয়েছে।
লাগাম দাও, লাগাম দাও, বুঝলে, মেয়েকে লাগাম দাও, না হলে ভবিষ্যতে একবার যদি খারাপ কিছু হয়ে যায় তখন আর কেঁদেও কুল পাবে না। যাকে আসি গো আমি।
কি গো,
হ্যাঁ বলো। এ কি মিষ্টি নিয়ে এসেছো যে?
ভুলে গেলে নাকি? আজকে মেয়ের মাধ্যমিকের রেজাল্ট, মিষ্টি আনবো না তা কি হয়?
সারা বছর মেয়ে ওই বইয়ের মুখ দর্শন পর্যন্ত করেনি। আমি তো কোনোদিন ওকে বই খুলে পড়তে বসতে দেখিনি। তুমি ভাবছো কিনা তোমার মেয়ে ভালো রেজাল্ট করবে? মেয়ের রেজাল্ট না জেনেই আগে ভাগে মিষ্টি কিনে নিয়ে চলে এলে। দেখো না, মেয়ে পুরো মুখে চুন কালি মাখিয়ে দেবে তোমার।
ও আমার মেয়ে, আমি জানি ভালোভাবে যে আমার মেয়ে কি করতে পারে। তুমি এত খিচখিচ খিচখিচ করা বন্ধ করো তো। ঠিক এই কারণেই না মেয়ে মাকে একদমই পছন্দ করে না।
ভালো কথা বলি তো, সেই জন্য খিচখিচ খিচখিচ হয়ে যায়। দাঁড়াও না, রেজাল্টটা নিয়ে ফিরুক, তখন দেখবে এই খিচখিচানির মূল্যটা ঠিক কতটা।
বাপ মেয়েকে এত বেশি প্রশ্রয় দিয়ে দিয়েছে যে মেয়ে মায়ের কোনো কথা শুনতেই চায় না।
ও ওর নিজের পড়াটা ঠিকই করে নেয়, সেই জন্যই ওকে কিছু বলতে লাগে না। বছর বছর তো ভালোই রেজাল্ট করে উপহার দিচ্ছে আমাদের, তারপরেও তুমি ওর নামে বদনাম দিচ্ছ। ছি ছি ছি, লজ্জা করে না তোমার?
না করে না, কারণ এবারে ও এক ফোঁটা বই নিয়ে বসেনি। আসুক না আজকে, আসুক, লাঠিতে তেল মাখিয়ে রেখে দিয়েছি। পিঠে যদি আজকে ওর ওই লাঠিটা আমি না ভাঙি।
মা, ও মা, মা গো, এই দেখো আমার রেজাল্ট বেরিয়েছে। দেখো দেখো আমার রেজাল্টটা দেখো।
বাহ, এটা দারুণ রেজাল্ট রে মা, সবেতে 80 আপ নম্বর। ও বাবা, অঙ্কে আবার 98। বাহ বাহ বাহ, তুই তো আমার মুখ উজ্জ্বল করলি রে মা। জানিস তো, তোর মায়ের সাথে আমার একটু আগে এই নিয়েই আলোচনা হচ্ছিল। তোর মা তোর নামে যে কি বদনামটাই না করলো। আমি সোজা বলে দিয়েছি, আমার মেয়ে, আমার মেয়ের প্রতি অগাধ বিশ্বাস আছে। এখনকার দিনের ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চাপ দেওয়াটা একদমই উচিত নয়। তারা তাদের নিজেদের ভালোটা নিজেরা ঠিকই বুঝবে। তবে কিছু কিছু ছেলেরা আছে মহা ডিপো যাকে বলতে হয়, তারা সারা জীবন উড়নচণ্ডীগিরি করবে, তাতেই তাদের আনন্দ। পড়াশোনার দিকে কোনো হ্যাঁত ক্যাত নেই তাদের। তবে তুই কোনো চিন্তা করিস না মা, তোর যেটা ইচ্ছা তুই সেটা নিয়েই পড়। তুই যেটা হতে চাস তোকে তোর বাবা সেটাই হওয়াবে।